60 টাকা কেজি, পাইকারি 60 টাকা।
পাইকারি? পাইকারি 60 টাকা কেজি শসা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে হচ্ছে 14 নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আজকে আমি অবস্থান করছি নাটোর রেল স্টেশন বাজারে। নাটোর রেল স্টেশন বাজার থেকে আজকে আমি আপনাদেরকে সরাসরি কৃষক ভাই এবং ব্যবসায়িক ভাইদের কাছ থেকে আজকের কাঁচা সবজির পাইকারি বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা এই নাটোর রেল স্টেশন বাজার থেকে আজকের কাঁচা সবজির পাইকারি দরদাম জানি। ভাই সিম কেমন দাম হচ্ছে আজকে?
সিম আজকে 80 টাকা।
80 টাকা কেজি। 80 টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ঢেঁড়সটা কেমন দাম হচ্ছে ভাই?
30 35।
30 থেকে 35 টাকা কেজি পার কেজি। 35 টাকা পাইকারি না?
পাইকারি 35 টাকা কেজি, খুচরা 40 টাকা বিক্রি হবে।
পাইকারি। এখানে রয়েছে হচ্ছে ফুলকপি। ভাই কি রেট হচ্ছে আজকে?
65 টাকা কেজি।
65 পাইকারি। পাইকারি রেট আজকে নাটোর রেল স্টেশন বাজারে ফুলকপি 65 টাকা, 65 থেকে 70। আচ্ছা, এখানে কেমন দাম হচ্ছে ভাই আজকে?
বেগুন প্রায় দিন আমার মাল 70-80। বেগুন আলা যেরকম বেগুনের চেহারা সেরকম লাগে।
কোয়ালিটি ভালো। আচ্ছা, আজকে কি রেট হলো আজকে?
ডাইরেক্ট সামলদা। হ্যাঁ,
আজকে কেমন দাম হচ্ছে?
আজ 70 বলতেছে।
70 বলেছে। আচ্ছা, আমরা এখানে কেমন দাম হচ্ছে ভাই? 25 টাকা পার কেজি। পেঁপে পার কেজি 25 টাকা। এখানে আমরা পটল দেখছি, পটল কেমন দাম হচ্ছে আপনার? 40-42 দাম হচ্ছে পটল। আচ্ছা দর্শক, 40-42 পটল। আর এখানে রয়েছে পুঁই শাক। কার এটা? আচ্ছা আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই?
20 টাকা 25 টাকা, 20 টাকা 25 টাকা কেজি।
হ্যাঁ, পুঁই শাক হচ্ছে 20 টাকা 25 টাকা কেজি। আচ্ছা, এখানে ফুলকপি আছে, দামটা জানাইছি আপনাদের। এখন লাভ শসা কত করে? শসা কত করে
শসা 60 টাকা কেজি, পাইকারি 60 টাকা,
পাইকারি? পাইকারি 60 টাকা কেজি শসা।
পটল 50 টাকা।
পটল হচ্ছে 50 টাকা না? পটল হচ্ছে
আমার ভাই, আমার এসব সব আমার।
কেমন দাম হচ্ছে আজকে?
পটল ভাই কিনেছি 40, বেচছি 45।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখছি হচ্ছে লাউ। কার এটা? লাউওয়ালা নাই? লাউওয়ালা নাই। আমরা এদিকে আরো সবজি আছে, যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এখান থেকে। এই যে এখানে লাউ কত করে হচ্ছে ভাই পার পিস আজকে? 32-30 পাইকারি রেট।
পাইকারি
আচ্ছা, 32-30। আচ্ছা, এখানে করলা আছে, করলা রেট কেমন ভাই? এই করলা কত করে আজকে?
এটা উঠতে 80 টাকা কেজি।
80 টাকা কেজি। করলা হচ্ছে 80 টাকা কেজি পাইকারি রেট।
কবে আছে 50 টাকা কবে?
এইদিকে চলে যাই। প্রতিদিনের সকালকার বাজার এটি। আর আমরা এখানে ধনিয়া পাতা দেখছি। ধনিয়া পাতা পাইকারি কেমন যাচ্ছে এই পাতা? ধনিয়া পাতা
70 80 70 টাকা।
কেজি?
হ্যাঁ,
আচ্ছা, ধনিয়া পাতা 70 থেকে 80 টাকা কেজি পাইকারি রেট।
আচ্ছা, এখানে আমরা বেশ বড় বড় বাঁধাকপি দেখছি, সরি ফুলকপি। কি রেট হচ্ছে ভাই আজকে?
80 টাকা ভাই।
80 টাকা। সাইজে বড় আছে, কোয়ালিটিও মোটামুটি ভালো আছে, 80 টাকা কেজি ফুলকপি।
কম আছে কি
এটা কি 80 টাকা কেজি না?
ভাই? কম কত? কম কত?
80 টাকা কেজি।
হ্যাঁ কম নাই।
আচ্ছা, এখানে আমরা টমেটো কত করে যাচ্ছে আজকে পাইকারি?
130।
130 টাকা কেজি পাইকারি। আর গাজর
300।
গাজর রকম দাম।
ওরকমই দাম 130। জলপাইটা কেমন দাম যাচ্ছে আজকে
জলপাই যাচ্ছে 10, 8, 10 জি।
কেজি? 8 থেকে 10 টাকা কেজি। আর এখানে আমরা লাউ দেখছি
লাউ আপনি 40 থেকে 50।
40 থেকে 50। এটা কি পাইকারি বললেন? পাইকারি। আচ্ছা ঠিক আছে।
এ ভাইয়া
কচু কার? কচু আপনার কত করে দিচ্ছেন পার পিস?
ভাই এগুলো 150 টাকা বোঝা দিচ্ছি, 160 টাকা বোঝা দিচ্ছি, 10 টাকা করে
আচ্ছা, এক বোঝা 150 টাকা, 10টা করে আছে, 10টা করে আছে, 15 টাকা করে পার পিস। আমরা এখান থেকে কাঁচা মরিচের বাজার আপডেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে এখানে কাঁচা মরিচ কত করে আজকে পাইকারি?
90 পাইকারি টাকা।
পাইকারি 90 কাঁচা মরিচ, পাইকারি রেট হচ্ছে 90 টাকা কেজি আজকের কাঁচা মরিচের দাম। এদিকে আরো সবজি আছে, দেখি দেখি, সাইড প্লিজ। এখানে রয়েছে হচ্ছে মূলা।
বেশি কিনলে লাউ ফ্রি, লাউ কিনলে বেশি ফ্রি।
মূলা কত করে আজকে?
এই লাই দাম কম, এই লাই দাম কম, এই লাউ 10, এই মূলা 10, এই লাউ
মূলা আজকে বিক্রি 25 টাকা কেজি, পাইকারি 25 টাকা কেজি।
25 টাকা কেজি।
10, এই মূলা
আচ্ছা, লাউ এগুলো কত করে দিচ্ছেন?
খালি 20 টাকা পিস।
20 টাকা পিস।
আর তুই খালি 2 কেজি 20।
আচ্ছা, এই যে এই লাউগুলো বেশ সাইজে বড় আছে, 20 টাকা পার পিস, পার পিস 20 টাকা। জোড়া 40। পেঁপে আছে, পেঁপে কত করে দিচ্ছেন?
তুই খালি 2 কেজি 30।
2 কেজি 30 টাকা, মানে 15 টাকা পার কেজি। এই কফিগুলো কত করে দিচ্ছেন আজকে পাইকারি? 70 টাকা। আচ্ছা, পাইকারি 70। একটু সাইড দিয়ে আমি এদিক যাই। ভাই কচু কত করে যাচ্ছে পাইকারি আজকে?
আজকে 40 ভাই।
আর কচুর লতি, এটা লতি হচ্ছে 40, লতি 40, ঠিক আছে। আচ্ছা, আমরা এদিকে পুঁই শাক দেখছি, পুঁই শাক কত করে দিচ্ছেন? 35। পুঁই শাক 35 টাকা। ভিউয়ার্স, ওইদিকে গিয়ে একটু পেঁয়াজের আপডেটটা আপনাদেরকে দিয়ে দিই। ভাই আলু কত করে পাইকারি আজকে?
ভাই 65 টাকা দিচ্ছে।
65। আলু কত?
65 না, 65 টাকা তুমি দিচ্ছ? 65 টাকা চাইলো, আর 62, 63, 60 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, 60 টাকা বিক্রি হচ্ছে না? 60 টাকা যে এগুলো, এটাও 60 টাকা, এটাও 60 টাকা, এটা এটা 60 টাকা।
এটাও 60 টাকা। ওটা 65, ওটা 65।
ও, এটা 65। আদা কি বার্মা আদা? এটা বার্মা, বার্মা কেরালা।
কেরালা, কেরালা, কেরালা।
কত করে পাইকারি আজকে?
100, 100।
100, 100 টাকা পাইকারি। পেঁয়াজ পাইকারি কত যাচ্ছে আজকে?
হ্যাঁ ভাইয়া, 30 টাকা কেজি ভাইয়া।
পাইকারি কত যাচ্ছে পেঁয়াজ? 130 টাকা কেজি পেঁয়াজ পাইকারি। রসুন কত করে দিচ্ছেন?
রসুন 260 টাকা কেজি।
260। ঢাকার রেট আর নাটোর রেট তো সেম, বরঞ্চ ঢাকাতেই কম তো আছে দাম, ঢাকাতেই দাম কম তুলনামূলক। কাঁচা কত করে আজকে পাইকারি?
মাত্র 80 টাকা কেজি, খালি 80 ভাই।
80 না? আচ্ছা, কাঁচা মরিচ আজকে 80 টাকা কেজি।
কাঁচামালের দাম কমে গেছে, আরে যা হলেন দাম কমে গেছে।
জি স্যার। এইখানে প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের কাঁচা বাজার আপডেট। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন, অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখবেন। তো আজকে বিদায় নিচ্ছি নাটোর রেল স্টেশন বাজার থেকে।